সকাল সকাল আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি কিন্তু মোটেও প্রস্তুত ছিলাম না। তবে সিঙ্গারাটা অনেক মজা ছিল। চলো দেখে আসি কি ঘটলো আমার সাথে। আসসালামু আলাইকুম everyone, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তবে রবীন্দ্র সরোবরে এসে আজকে আমার একদমই ভালো লাগলো না, কেননা অনেক বছর ধরেই এই রবীন্দ্র সরোবরে আসা যাওয়া চলছে সকালে মর্নিং ওয়াকে, বাট এখানে কখনোই দেখি নাই কিন্তু যে এই রবীন্দ্র সরোবরের যে স্পেসটা, মঞ্চটা, এই মঞ্চটা এরকম করে কভার করে রাখবে। রবীন্দ্র সরোবরে কিন্তু জায়গার অভাব নেই, এই নার্সারিটা করলে অন্য জায়গায় করতে পারতো, বাট আমি জানি না এটা কয়দিনের জন্য করছে। তবে দুই একদিনের জন্য যদি এই মেলাটা হয়ে থাকে তাহলে সমস্যা নাই, বাট অনেকদিন যদি থাকে এটা একদমই ভালো লাগবে না। এখন তো দেশে নিয়ম নাই, তাই যে যা ইচ্ছা তাই করছে। সিঙ্গারাটা কিন্তু অনেক মজা ছিল। সিঙ্গারা খাওয়ার পরে চায়ের অর্ডার করলাম। চা খেতে যেয়ে আমার সাথে যে ঘটনাটা ঘটলো এটার জন্য কিন্তু আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যে দেখো চায়ের কাপটা আমার হাত থেকে ধাক্কা খেয়ে পড়ে গেল। আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, যার কারণে আমি দেখতে পাই নাই, হাতটা ঠিক মতো রাখতে পারলাম না। তো চাটা পড়ে গেল, পরে আবার একটা চায়ের অর্ডার করে দিলাম। আর ওই চায়ের কাপটার মধ্যে একটু চা ছিল, সেটাও আমার বান্ধবী আমাকে ঢেলে দিল। তো এখন আবার অনেকটা চা হয়ে গেল। এই যে দেখো কিভাবে চাটা একদম নিচে পড়েছে। তো আমি পড়ার পরে একদম এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম, নিজের কাছে নিজেকে খুবই লজ্জা লাগছিল যে কি একটা কাজ করলাম। আশেপাশে একদম ভরা ছিল মানুষে, চারপাশের দিকে তাকিয়ে আমি আবার একটু ভিডিও করে নিলাম যে দেখো, এই যে দেখো কত মানুষ। এই মানুষগুলো আমার কাছে মনে হচ্ছিল যে আমার চা পড়ে গিয়েছে, ওরা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, বাট আসলে সবাই সবার কাছে ব্যস্ত ছিল, কেউ খেয়ালই করে নাই। তবে ভাগ্য ভালো যে গায়ের উপরে চা, গরম গরম চাটা পড়ে নাই, একদম সাইডেই পড়েছিল। তারপর আর আমরা ওখানে বেশি লেট করি নাই। নাস্তা খাওয়ার পরে আমরা চলে আসলাম দুজনে যার যার বাসায়। বাসায় যেহেতু দুপুরে রান্না বান্না করতে হবে, এই তো আমি এসে আমার দুপুরে রান্নার একটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। গুঁড়া মাছের চচ্চড়ি করব। তবে ভেবেছিলাম যে মাছগুলো হয়তোবা জাস্ট ক্লিন করলে হয়ে যাবে, কিন্তু এটা কাটতে হবে না। আসার পরে যখন দেখলাম মাছগুলো বেশ বড় বড়, এগুলোর মাথা লেজা কাটা না কাটলে এটা কিছুতেই খাওয়া যাবে না। তখন কেমন লাগে বলো, এই গুঁড়া মাছ বাছতে কিন্তু অনেক কষ্ট। তারপরে কোনো রকম করে কাটাকাটি করে এগুলো ধুয়ে ঠুয়ে ক্লিন করে রান্না করার জন্য প্রিপারেশন করলাম। তবে মাছ যদি এভাবে কাটাকাটি করে রান্না করতে হয় তাহলে কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। আসার সময় তো তাজা তাজা এই মাছগুলো কিনে নিয়ে আসছিলাম, তো ভাবছিলাম যে এটা জাস্ট ধুয়ে রান্না করব, বাট কিন্তু সেটা ছিল না। যাই হোক, তোমাদেরকে তো কাটানোর ভিডিওটা দেখাই নেই। অনেক কষ্ট হয়েছিল আমার এবং অনেকটা টাইম চলে গিয়েছিল। তো অবশেষে আমি রান্না শুরু করে দিলাম। এই মাছ রান্নার রেসিপি তোমাদেরকে কি বলবো, এটা তো অলওয়েজ সবসময় গুঁড়া মাছটা এভাবে করে মাখিয়ে রান্না করলে খুবই ভালো হয়। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সরিষার তেল, একটু আদা রসুন বাটা। গুঁড়া মাছে কিন্তু আদা রসুন বাটা বেশি দিতে হয় না। একটু জিরার গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। বেশি পানি দিতে হবে না, কেননা মাছটা যেহেতু পোড়া পোড়া করবো অতটা পানি লাগবে না, অল্প পানিতে এই মাছ রান্না হয়ে যায়। এখন আমি চুলার আগুনটা ধরিয়ে দিয়েছিলাম, তারপর একটু ঢেকে রেখেছিলাম। ঢাকার পর মাছটা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এখন একবারে দমে রেখে দিব, হয়ে যাবে মাছটা। মোটামুটি হয়ে আসতেছে। এখন হচ্ছে এটাকে আমি পানিটা পুরাটা টানিয়ে নিব। এই মাছ রান্না করতে গেলে আমার মনে পড়ে শুধু মায়ের কথা। মা সব সময় সবকিছু তরকারি এরকম গুঁড়া মাছ বলো এইসব তরকারিগুলো না একদম পোড়া পোড়া করে খেতে পছন্দ করে। অল্প আঁচ করে রেখে দিবে যাতে নিচে দিয়ে একদম পোড়া পোড়া লেগে যায়। এই তো আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। কেমন হলো আমার গুঁড়া মাছের চচ্চড়ি? সবাই ভালো থেকো। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, টাটা।